নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের কাছে আমি কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। ওর বাবা বাজারে গেছিলো, কত বড় একটা কচুর শাক নিয়ে এসছে, বলছে ইলিশ মাছের মাথা দিয়ে খাবে। তাই এটা আমি এখন রান্না করে দেখাবো। তার আগে এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি কচুর শাকটাকে ধুয়ে ভালো সুন্দর করে কেটে নিয়েছি। ঠিক এরকম এরকম সাইজ করে আপনারা কেটে নেবেন প্রত্যেকটা। এবারে এটাকে আমি একটুখানি সামান্য কড়াইতে গরম জল নেব। এই গরম জলের মধ্যে আমি এই কচুগুলো সেদ্ধ করে নেব, একটু ভাপিয়ে নেব আর কি। কারণ অনেকে নেয় না, কিন্তু আমি একটুখানি ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিই। আপনারাও এগুলো নিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দেবেন। আমার কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে আমি এটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দেব। দিয়ে আমি ইলিশ মাছের মাথাটা আমি ইয়ে করব, ভেজে নেব লবণ হলুদ দিয়ে। এর মধ্যে আমি সামান্য লবণ দেব, সামান্য হলুদ দেব, দিয়ে আমি এটাকে ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা। এবার এটাকে আমি তুলে নেব। বেশি ভাজবো না, হালকা ভাজবো, ভেজে তুলে নেব। আমি এবারে এই তেলের মধ্যেই আমি তেজপাতা আর জিরে ফোড়ন দেবো। আমি দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, এই তেজপাতা আর জিরেটা ফোড়ন দেবো। আর আগে থেকেই আমি এখানে রসুনটা ইয়ে করে থেতো করে রেখেছি, সামান্য থেতো করে রেখেছি। এবার এই রসুন কুচিটাও ওই তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। আপনারা এর মধ্যে ছোলা সেদ্ধ করেও এর মধ্যে দিতে পারেন, কিন্তু আমি এখানে ছোলা দিইনি। পারলে ছোলাটা দিলে আরও ভালো টেস্ট হয়। আজকে আমি ছোলা দিইনি। ছোলা একটু দেবেন, একটু নারকেল কুচি দেবেন, তাহলে আরও ভালো টেস্ট আসবে। আমি ওটা যদিও দিইনি, ওটা আপনারা দিয়ে করতে পারেন। এটাকে আমি একটু লাল করে একটু ভেজে নেব। আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে সেদ্ধ করা কচুর শাকটা রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দেবো।
এবারে এর মধ্যে এক এক করে আমি লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে রেখেছিলাম, আপনারা যে যেরকম ঝাল খান সে সেরকম দেবেন। কচু শাকে একটু ঝাল বেশি হলে ভালোই হয়, হ্যাঁ, তাহলে টেস্ট আসে। এবারে এর মধ্যে আমি সামান্য লবণ একসাথেই দিয়ে দেবো। লবণ দিয়েছি, এবার ও সরি, আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো, ভুল করে লবণ বলে ফেলেছি। বেশি চিনি দেবেন না, সামান্য পরিমাণ চিনি দিয়ে দেবেন। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে যে ইলিশ মাছের মাথাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটাও আমি এর মধ্যে দিয়ে দেবো কচুর শাকের মধ্যে। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে নাড়াবো। এবার সবসময় প্রায় নাড়াতেই লাগবে, নাহলে তলা থেকে লেগে যাবে। এটা যতক্ষণ পর্যন্ত নাড়াবো, যতক্ষণ এটা ঝোলটা না শুকাবে, একদম এটা আঠা আঠা হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমার এটা নাড়তেই লাগবে। দেখুন বন্ধুরা, আগে যেরকম ছিল এখন অনেকটাই জল শুকিয়ে এসছে। আমি এরকম মাঝে মাঝেই নাড়াচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে জলটাকে শুকাচ্ছি। আমারটা অনেকটাই শুকিয়ে এসছে। আর 5-10 মিনিট পর্যন্ত আমি এরকম নাড়াবো। নাড়ালে পরে পুরো জলটা যেটা রয়েছে সেই জলটা শুকিয়ে যাবে। কারণ হচ্ছে সেদ্ধ করেছিলাম তো, সেদ্ধ করলে পরে যে জলটা ও টেনেছে সেই জলটা আমাদের শুকাতে লাগবে। যত শুকাবেন তত কচুর শাকটা টেস্ট হবে। তাহলে আমি এখানে আরও 5-10 মিনিট এটা আরও টানিয়ে নেব জলটা। দেখুন বন্ধুরা, আমার কচুর শাকটা হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন যে আপনার কচুর শাকটা হয়ে এসছে? যখন দেখবেন কড়াইয়ের গায়ে আর লাগছে না, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, দেখুন কড়াইয়ের গায়ে আর লেগে যাচ্ছে না, তখন ভাববেন যে আপনার কচুর শাকটা পুরোপুরি হয়ে গেছে। আমারটাও হয়ে গেছে, কড়াই গায়ে আর লাগছে না। এই অবস্থায় আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এটা সুন্দর তৈরি হয়ে গেছে। এবার এটা আমি আপনাদের সামনে খেয়ে দেখাবো কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে কচুর শাক খুব সুন্দর লাগে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বন্ধুরা, আপনারা এটা বাড়িতে ট্রাই করে দেখবেন এটা আপনাদের কেমন লেগেছে এবং আমাকে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই শেষ করলাম।